সনাতন ধর্ম বিশ্বের প্রাচীনতম ধর্মের মধ্যে অন্যতম। এর মূল ভিত্তি হল সত্য এবং অহিংসা। আজ আমরা সত্য ও অহিংসার গভীরতা এবং তা জীবনে কিভাবে পালন করা উচিত তা জানব। আসুন শুরু করি। সত্য সনাতন ধর্মের প্রধান স্তম্ভগুলির একটি। সত্য মানে যা চিরন্তন, যা পরিবর্তিত হয় না। সত্যের চর্চা মানব জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ কর্তব্য। সত্য শুধু কথায় নয়, আমাদের চিন্তা, আচরণ এবং কর্মে থাকতে হবে। জীবনের প্রতিটি পদক্ষেপে সত্যের পথেই আমাদের চলা উচিত, কারণ সত্য চিরন্তন এবং চূড়ান্ত। অহিংসা সনাতন ধর্মের আরেকটি মূলনীতি। অহিংসা মানে শুধু শারীরিকভাবে কাউকে আঘাত না করা নয়, এটি মানসিক, বাচনিক এবং চিন্তায়ও কাউকে আঘাত না করার নির্দেশ দেয়। অহিংসা কেবল শারীরিক আঘাত থেকে বিরত থাকা নয়, বরং সব রকমের হিংস্রতা, রাগ এবং ক্ষোভ থেকে নিজেকে মুক্ত রাখা। অহিংসার পথ আমাদের অন্তরের শান্তি ও মানবতার প্রতি আমাদের দায়িত্বকে প্রকাশ করে। আমাদের দৈনন্দিন জীবনে সত্য এবং অহিংসার চর্চা খুবই গুরুত্বপূর্ণ। শ্রীমদ্ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ধ্যায়ত বিষয়ান পুংসঃ সঙ্গস্তেষুজায়তে, সঙ্গাৎ সঞ্জায়তে কাম কামাৎ ক্রোধঃ বিজায়তে, ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতিবিভ্রম, স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। ইন্দ্রিয় বিষয়সমূহ সম্বন্ধে চিন্তা করতে করতে মানুষের তাতে আসক্তি জন্মায়। আসক্তি থেকে কাম উৎপন্ন হয় এবং কামনা থেকে ক্রোধ উৎপন্ন হয়। ক্রোধ থেকে সম্মোহ, সম্মোহ থেকে স্মৃতিবিভ্রম, স্মৃতিবিভ্রম থেকে বুদ্ধিনাশ এবং বুদ্ধিনাশ হওয়ার ফলে সর্বনাশ হয়। অর্থাৎ মানুষ পুনরায় জড় জগতের অন্ধকূপে অধপতিত হয়। যদি আর একটু সহজভাবে বলি, যখন আমরা নিরবিচ্ছিন্নভাবে পৃথিবীর বস্তু এবং কামনার দিকে মনোযোগ দিই, তখন তা আসক্তি এবং ক্রোধের দিকে নিয়ে যায়, যা হিংস্রতায় রূপ নেয়। তাই অহিংসা এবং সত্যের পথে চলতে আমাদের মন এবং ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করা জরুরি। অহিংসা এবং সত্য আমাদের জীবনের শুদ্ধতা আনে, আমাদের সম্পর্কগুলোকে মজবুত করে এবং সমাজে শান্তি প্রতিষ্ঠা করে। তাই চলুন আমরা প্রতিজ্ঞা করি, সত্যের পথে চলব আর অহিংসার আদর্শ মেনে জীবনযাপন করব। সত্য এবং অহিংসা শুধুই ধর্মীয় আদর্শ নয়, এটি জীবনের একান্ত প্রয়োজনীয় দুটি গুণ। এগুলি মানব জীবনের ভিত্তি, যা আমাদের সঠিক পথে পরিচালিত করে। যদি আমরা সত্য এবং অহিংসা পালন করতে পারি, তবে জীবনে শান্তি, সুখ এবং সাফল্য আসবেই। পরিশেষে সবার কাছে অনুরোধ, ভিডিওটি সবাই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করে সাথেই থাকুন। এবং চলুন সত্য ও অহিংসার পথে চলার সংকল্প নিই। হরে কৃষ্ণ।